দেশে সামরিক শাসনের শঙ্কা এনসিপির। দেশের রাজনীতিতে উত্তেজনা বাড়তে থাকা অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলো এখনো একমত হতে পারেনি। এই পরিস্থিতিতে রাজপথে দাবি আন্দোলনকে বেছে নিয়েছে জামায়াতে ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল। তারা জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবির ভিত্তিতে নির্বাচনে যাওয়ার কথা বলছেন, যা নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশে সামরিক শাসনের সম্ভাবনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। সোমবার রাজধানীর বাংলা মোটরে আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন জানান, এনসিপি কোনো জোট বা যুগপৎ আন্দোলনে যাবে না, শুধুমাত্র উচ্চকক্ষে পিআর পদ্ধতির দাবি রাখছি। অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি। তিনি আরো বলেন, বড় রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। দলের যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষারও সতর্ক করে বলেন, সংবিধান নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব থাকলে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সম্ভব নয়, প্রয়োজনে জরুরি পরিস্থিতি জারি করা হতে পারে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সাধারণ সম্পাদক রাশেদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে পরিস্থিতি সংকটময়। বিদেশি এজেন্সি এই বিভাজনকে কাজে লাগাচ্ছে। দেশ ও জনগণকে বাঁচাতে দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাবরের প্রত্যাবর্তন, বিচার মুছে দিলে ইতিহাসও মুছে যায়। লুৎফুজ্জামান বাবর আসলে এক সতর্ক বার্তা হওয়ার কথা ছিল বাংলাদেশের জন্য, কিন্তু তার বদলে তিনি আবার রাষ্ট্রীয় ক্ষমতার গল্পে ফিরে এসেছেন। মনে হওয়ার কথা ছিল তার পরিণতি থেকে বাংলাদেশ শিখবে, আসলে ক্ষমতা দিয়ে অপরাধ ঢেকে রাখা যায় না। কিন্তু আজ দেখা যাচ্ছে উল্টোটা। বাবরকে আবার কিভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ভিভিআইপির মর্যাদায় বরণ করে নেওয়া হলো। তিনি শুধু আরেকজন দণ্ডিত রাজনীতিক নন, তার নাম জড়িয়েছে দেশের সবচেয়ে ভয়াবহ অস্ত্র চোরাচালান কেরান অস্ত্র চোরাচালান কেলেঙ্কারির সঙ্গে, নিজের বাসায় পাওয়া অবৈধ অস্ত্রের সঙ্গে, আর রাজনৈতিক হত্যাযজ্ঞে পরিণত হওয়া গ্রেনেড হামলার সঙ্গে। তিনি নিজেই একসময় স্বীকার করেছিলেন রাষ্ট্রের ভেতর থেকে কিভাবে সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা দেওয়া হতো। দুই দশক পর সেই মামলাগুলোর রায় একে একে পাল্টে গেল।
দুই দশক পর সেই মামলাগুলোর রায় একে একে পাল্টে গেল। আদালতের খালাস যেন ইতিহাসকে মুছে দিতে চাইছে। আর তারপর যখন দেখা গেল তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করছেন, তখন সেটি হয়ে দাঁড়ালো সবচেয়ে বড় মশকরা। যে মন্ত্রণালয় যে মন্ত্রণালয় মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে এক সময়কার অপরাধ প্রমাণিত মানুষকে আবার জায়গা দেয়া হলো। এটা শুধু আইনি ব্যাপার নয়, কারণ খালাস পেলেই দায় মুছে যায় না, খালাস পেলেই মৃতদের স্মৃতি মুছে যায় না, আর খালাস পেলেই একজন মন্ত্রীর স্বীকারোক্তি বাতিল হয়ে যায় না। আইনি রায় আর নৈতিক দায়িত্ব এক নয়। বাবরের বাবরের এই ফিরে আসা আসলে দেখিয়ে দিচ্ছে বাংলাদেশে ন্যায় বিচার আর রাজনীতির সীমারেখা কতটা ভঙ্গুর। ক্ষমতা আর প্রভাব থাকলে প্রতিষ্ঠানগুলোকে বেঁকিয়ে নেওয়া যায়, আর তাতে সবচেয়ে বড় আঘাত লাগে সেই সব মানুষের স্মৃতিতে যারা একসময় এই দণ্ডহীনতার সংস্কৃতির শিকার হয়েছিল। আসল বিপদ কেবল বাবরের পুনর্বাসন নয়, আসল বিপদ হলো যে বার্তা এটা দিচ্ছে, যথেষ্ট ক্ষমতা, সংযোগ এবং ধৈর্য থাকলে ইতিহাস বদলে ফেলা যায়, অপরাধ ধুয়ে ফেলা যায়। বাংলাদেশ যেখানে সহিংসতা আর প্রতিশোধ রাজনীতির বাংলাদেশ যেখানে সহিংসতা আর প্রতিশোধ রাজনীতির অঙ্গ হয়ে আছে, সেখানে এই বার্তা খুবই ভয়ঙ্কর। সফর নিয়ে আওয়ামী লীগের মন্তব্য। এই সপ্তাহে ইউরোপীয় পার্লামেন্টের মানবাধিকার বিষয়ক উপকমিটির বাংলাদেশ সফর এমন এক সময় এসেছে যখন বাংলাদেশের কষ্টার্জিত গণতন্ত্র এবং তার নিজস্ব জনগণের মৌলিক অধিকারের উপর ক্রমবর্ধমান গুরুত্ব ক্রমবর্ধমান গুরুতর আক্রমণ চলছে। ইইউ প্রতিনিধি দল এই সফরকে সরকারি প্রতিনিধিদের সাথে কথোপকথনের মাধ্যমে সুশাসন, প্রচার এবং মানবাধিকার উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ সম্পর্কে আরও জানতে হবে ব্যবহার করতে চায়। তবুও সাধারণ বাংলাদেশিদের সাথে যে কোনো কথোপকথন এই প্রতিনিধি দলের এই ধারণাকে তাৎক্ষণিকভাবে নিষ্ক্রিয় করে দেবে যে সুশাসন এবং মানবাধিকার প্রচারিত বা অগ্রসর হয়েছে। বিপরীতে বাংলাদেশ আজ এমন একটি দেশ যেখানে একজন অনির্বাচিত রাষ্ট্রপ্রধান শাসিত, যিনি বারবার নির্বাচন বিলম্বিত করেছেন এবং দেশের বৃহত্তম রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছেন। এর ফলে লক্ষ লক্ষ বাংলাদেশের নাগরিককে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আওয়ামী লীগ সমর্থক, গণমাধ্যম সদস্য এবং বিচার বিভাগের সদস্যদের কেবল তাদের রাজনৈতিক আনুগত্যের কারণেই বানোয়াট অভিযোগে নির্বিচারে আটক করা হয়েছে অথবা তাদের চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। এটি এমন একটি দেশ যেখানে সংখ্যালঘু, নারী এবং মেয়েরা রাজনৈতিক বা ধর্মীয়ভাবে অনুপ্রাণিত সহিংসতার ভয় পান। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে যেসব নিপীড়ন, আইনহীনতা এবং কর্তৃত্ববাদী কর্মকাণ্ড প্রতিষ্ঠিত হয়েছে, সেগুলোর দিকে ইইউ প্রতিনিধি দলকে অবশ্যই নজর রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে সরকার রাজনৈতিক বিরোধীদের বেআইনিভাবে আটক করে এবং ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংস আক্রমণ সহ্য করে, ততক্ষণ পর্যন্ত অর্থনৈতিক প্রবৃদ্ধি বা নাগরিক সমাজ ফিরে আসতে পারে না।